এখন বিকেলবেলা মনে হয় মাঠে গেলে একটু বেশি ভালো লাগে, কারণ মাঠে একটু একটু হাওয়া দেয়। আর দেখো বেনায়ক ছোট্ট বেবির সাথে দোলনা চড়ছে। আজকে অনেক রকমের আইটেম হয়েছে, বলতে পারো 9-10 পদ। এখানে দেখো কচুরলতি, তারপরে এখানে পটল পোস্ত, আবার হয়েছে উচ্ছে ভাজা, মাছের ঝোল, তারপরও আরও অনেক আইটেম। প্রথমে আমি কচুরলতি দিয়ে একটুখানি ভাত খেয়ে নিলাম। কচুরলতিটা কিন্তু খুবই ভালো হয়েছে, একটু বেশ মাখা মাখা।
বাপের
বাড়িতে হাজার রকমের পদের আইটেম হয়, মানে প্রত্যেক দিনই প্রায় 6-7 পদের আইটেম হয়। আজকে 9-10 পদের আইটেম হয়েছে। এখানে তারপরে লাউ পাতার ঝোল ছিল, মাছের ঝোল, চাটনি, ডাল, মানে কোনো কিছু বাদ নেই। প্রত্যেকটা নিরামিষের আইটেম খুবই ভালো হয়েছিল। আমার কিন্তু সবজি খেতে খুবই ভালো লাগে, আর সব ভেজিটেবল আমার খুবই পছন্দের, আর সাথে মাছও ভালো লাগে, কিন্তু ভেজিটেবল না হলে যেন হয়ই না। গরমের মধ্যে লাউ পাতার ঝোলটা খেতে কিন্তু খুবই ব্যাপক লাগে, আর লাউ পাতার ঝোল আমার খুবই প্রিয়। তারপরে দেখো মা জোর করে মাছের মাথা দিয়ে দিয়েছে, আবারও একটা মাছ দিয়ে দিয়েছে, মানে জোর জবরদস্তি খেতেই হবে। বিকেলবেলা তারপরে বাড়ি চলে গেছিলাম, মানে শ্বশুর বাড়ি, সেখানে গিয়ে ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম। অনেক মার্কেটিং করেছে, মানে বিয়ে বাড়ির জন্য অনেক রকমের শপিং করে নিয়ে এসেছে। দেখো এখানে ছেলের জন্য জিন্সের প্যান্ট, টি শার্ট, আবার এখানে মেয়ের জন্য দেখো কত সুন্দর একটা নেকলেস করেছে। আর নেকলেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব হয়েছে আর বেশ ভালো লাগছে দেখতে। তারপরে আরও একটা গিফট দিয়েছে মেয়েকে, সেটা কি বলো তো, একটা সোনার আংটি। মানে ওর একটা গিফট দিয়ে হয় না, দু দুটো করে গিফট দেয়। আর দেখো সোনার আংটিটাও খুবই সুন্দর হয়েছে, ডিজাইনটাও বেশ নতুনত্ব আছে। সোনা গয়নার সাথে সাথে শাড়িও দিতে হয়েছে। প্রথম শাড়িটা যে দেখিয়েছিলাম ওটা মেয়ের জন্য। তারপরে আরও অনেকগুলো শাড়ি কিনেছে, সেই শাড়িগুলো এক এক করে দেখাচ্ছি। আবারও আমি এই নেকলেসের video টা তুললাম যে ভালো করে যাতে দেখা যায়। ডিজাইনটা একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে দেখো শাশুড়ির জন্য শাড়ি কিনেছে, শাড়িটা খুবই সুন্দর। এটা তাঁতের শাড়ি, দেখে মনে হচ্ছে কিন্তু জামদানি, কিন্তু না, এটা হচ্ছে তাঁতের শাড়ি। কালারটাও খুব মিষ্টি হয়েছে। আরও এক কতগুলো শাড়ি কিনেছে। এরপর যে শাড়িটা কিনেছে সেটা কিন্তু আরও সুন্দর লাগছে। দেখো একদম গ্রের মধ্যে ব্লু আর গ্রিনের কাজ করা, ছোট ছোট বুটি আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তাঁতের শাড়ি দেখতে যেরকম সুন্দর, সুন্দর করে পরলে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে দেখো আরেকটা শাড়ি কিনেছে, সেটা হচ্ছে কোটা। কোটা শাড়ি আগে আমি অনেক কিনতাম, আর কোটা শাড়ি পরলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। দেখো কোটাটা কত সুন্দর, লাইট ওয়েট, আর সারা বডিতে খুব সুন্দর কাজ করা রয়েছে, একদম এরকম সুতোর কাজ করা। আর বুটিগুলো খুব সুন্দর, একদম হালকা কাজ করা। আর এখানে হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনে শাড়িটা যেন খুবই ফুটে উঠেছে, পাড়টাও একদম সরু ছিল। আজকে যেই শপিংগুলো দেখালাম এগুলো হচ্ছে বিয়েবাড়ির শপিং। তো বিয়েবাড়িতে কী কী কেনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমাদের।
তোমাদের শাড়িগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।